হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my Tarin's vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ উপায়ে Soft ফুলকো Luchi Recipe, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে এমন মজাদার Luchi Recipe. সকালের নাস্তা ব্রেকফাস্টে হোক আর ইভিনিং টাইমে নাস্তাই হোক, বাচ্চাদের টিফিনে হোক, এরকম ফুলকো লুচি কেনা যায়। কিভাবে ফুলকো লুচি খুব সহজে ফুলিয়ে তোলা যায় সেরকম টিপস এবং ট্রিক্স সহ আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব এই ফুলকো লুচির রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রতিটা স্টেপ দেখবেন ইনশাল্লাহ, স্কিপ না করে। এর জন্য আমি একটা গ্লাসে কুসুম গরম পানি নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা লবণ মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। এটা আমি ডোতে ব্যবহার করব। এবং একটা প্লেটের মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও অ্যাড করতে পারেন। এখন এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি two table spoon olive oil. আপনারা চাইলে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন অথবা ঘিও গলিয়ে ব্যবহার করতে পারেন। এখন আমি হাত দিয়ে তেলের সাথে ময়দা ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেছে, এরকম জলা পাকিয়ে আসতেছে, এখন পারফেক্ট হয়েছে। এখন আমি লবণ মিশিয়ে রাখা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প একটা do ready করে নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই ফুলকো লুচি তৈরি করতে পারবেন। এখন আমি ডোটা রেডি করে নিয়েছি। এটা আমি দুই মিনিটের জন্য একপাশে রেখে দিব। দুই মিনিটের জন্য একপাশে রেখে দিয়েছি। এখন দুই মিনিট পর ফিরে এসেছি। এটা একদম আরও একটু সফট হয়ে গেছে। এটা বেশি শক্ত হতে পারবে না, আবার অতিরিক্ত নরমও হতে পারবে না, এরকম হতে হবে। আমি যেরকম ক্যামেরাতে দেখাচ্ছি সেরকম। এখন আমি এটা আমি হাত দিয়ে আরও একটু বেলে নিয়েছি। এরপর ছুরি দিয়ে আমি লেচিগুলো কেটে নিয়ে হাত দিয়ে এভাবে ছোটো ছোটো করে বলের আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও লেচিটা কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি জাস্ট সুবিধা হওয়ার জন্য আর আটার ময়দার কনসিস্টেন্সি বোঝার জন্য, মানে ডো এর কনসিস্টেন্সি কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এখন সব লেচিগুলো একসাথে আমি রেডি করে নিয়েছি। এখন আমি লুচিগুলো বেলতে চলে যাব। তো লুচিগুলো বেলার জন্য আমি প্রথমে একটা ডো নিয়েছি, এর উপর একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটা একটা করে সব লুচিগুলো বেলে নিচ্ছি। এই লুচিগুলো বেলতে খুব সহজে কম সময়ের মধ্যে বেলা যায় এবং খুব কম সময়ে এই লুচিগুলো বানানো যায়। এই লুচিগুলো মাংসের সাথে, ছোলার ডাল, আলু তরকারি, পায়েসের সাথে খুব বেশি মজা লাগে, খুব বেশি খাওয়া যায়। এটা বানাতে যেমন সহজ হয়, খেতে তার চেয়ে বেশি মজা হয়। কম সময়ে কম উপকরণে বানানো যায়। এখন একে একে আমি সব লুচিগুলো রেডি করে নিচ্ছি।
আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা, লুচি রেসিপিটা বাসায় ট্রাই করবেন। দেখ এখন একে একে আমার সব লুচিগুলো রেডি হয়ে গেছে। পুরুত্ব কতটুকু সেটাও দেখাচ্ছি। এখন আমি চুলায় চলে এসেছি এগুলো ভাজতে। চুলার তেলটা যখন প্রপারলি গরম হয়েছে, এটা আমি একটা একটা করে লুচি দিয়ে এগুলো ভেজে নিচ্ছি।
তো এইভাবে আমি প্রতিটা লুচি ভেজে নিচ্ছি ফুলকোভাবে। আপনারাও অবশ্যই আমার প্রতিটা স্টেপ দেখে আমার আজকের এই লুচি রেসিপিটা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। আমার প্রতিটা ট্রিক্স যদি আপনারা ফলো করেন, দেখবেন আপনাদের লুচিগুলো ফুলকো ফুলকো হবে। এরকম ফুলকো লুচি সবাই খেতে চায়, এরকম ফুলকো লুচি সবাই পছন্দ করে। যে কোনো অনুষ্ঠানে, বাসায় অতিথি আপ্যায়নে এরকম ফুলকো লুচি সবাই চায়। তো আমি এখন সব লুচিগুলো ভেজে একটা ডিশে নিয়ে নিচ্ছি। এখন সব লুচিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেছেন তো প্রতিটা লুচি ফুলকো ফুলকো হয়েছে একদম বলের মতো। আশা করি আমার আজকের ফুলকো ফুলকো নরম লুচি রেসিপিগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমি লুচিগুলো চিড়ে চিড়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতর থেকে আর উপর থেকে কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, কেমন ফুলেছে। তো আবার আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।